আগামী 15 May 2025 দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হবে। বিগত এক বছর ধরে দেবগুরু বৃহস্পতি শুক্রের ঘরে অর্থাৎ শত্রুর ঘরে অবস্থান করছিলেন, তবে এবার পরিবর্তন করবেন। 15 মে দেবগুরু রাশি পরিবর্তন করে শুক্রের ঘর থেকে বেরিয়ে বুধের ঘরে প্রবেশ করবেন। আর এই পরিবর্তন বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। কতটা পজিটিভ হবে এই পরিবর্তন সমস্ত কিছু আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। বিগত এক বছর ধরে বৃশ্চিক রাশির মানুষেরা আছেন, দেবগুরু আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছিলেন, যিনি আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের পঞ্চম ভাবের লর্ড। তো দেবগুরুর এই পরিবর্তন কোন কোন দিক থেকে পরিবর্তন আনবে? প্রথমত 15 মের পরবর্তী সময় দেবগুরু আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন। অষ্টম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান যে ভালো থাকবে সেটা কিন্তু নয়, কারণ রাশিচক্রের অষ্টম ভাব শুভ হয় না। অষ্টম ভাবকে ত্রিক ভাব বলা হয়। অষ্টম ভাবকে সব থেকে খারাপ ঘর মনে করা হয়। আমাদের জীবনে যত বাধা বিপত্তি সমস্ত কিছু কিন্তু অষ্টম ভাব থেকেই আসে। তো এখানে আমাদের ভাগ্যের কারক, আমাদের সন্তানের কারক, আমাদের সঞ্চয়ের কারক দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন, যিনি আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের পঞ্চম ভাবের লর্ড, তো পারিবারিক দিক থেকে কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে যে কোনো প্রকার প্রবলেমে আপনাদেরকে জড়াতে হতে পারে। সন্তানের দিক থেকে প্রবলেম আসতে পারে, সন্তানের কোনো কাজ আটকে যেতে পারে, হতে দেরি হতে পারে, আপনাদের রিলেশনের দিক থেকে প্রবলেম আসতে পারে। একই সাথে জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের কথাবার্তা, আপনাদের সঞ্চয়ের দিক থেকেও কিন্তু একটা প্রভাব পড়তে পারে। তো কোনো নেগেটিভ পজিটিভ নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করছি। ভালো করে বোঝার চেষ্টা করবেন। দেবগুরু আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করছেন। দেবগুরু অত্যন্ত শুভ একটি গ্রহ, আর অষ্টম ভাব রাশিচক্রের সব থেকে খারাপ ঘর। তো আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের পঞ্চম ভাবের লর্ড যেহেতু সেই অষ্টম ভাবে প্রবেশ করছেন, তো দেবগুরুর এই পরিবর্তন প্রত্যক্ষভাবে কিন্তু খুব বেশি পজিটিভ ফল আপনাদের জন্য দেবে সেটা কিন্তু নয়। তবে দেবগুরু দৃষ্টি যে সমস্ত দিকে পড়বে সে সমস্ত দিক থেকে কিন্তু পজিটিভ পরিবর্তন অবশ্যই নিয়ে আসবেন। তো প্রথমত 15 মের পরবর্তী সময়ে যে কোনো কাজ হতে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে, একটু বেশি অপেক্ষা আপনাদের করতে হতে পারে। তবে ডিপ নলেজ, অকাল্ট নলেজের জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে। যে কোনো বিষয় গভীরভাবে জানার আগ্রহ আপনাদের মধ্যে থাকবে, আর যেটা বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে।
একই সাথে দেখুন, পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, তবে চোট আঘাত কিন্তু আপনাদের বেশি লাগতে পারে। যারা গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা এই সংক্রান্ত কাজের সাথে যুক্ত আছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। যারা এই সংক্রান্ত কোনো কিছু শিখতে চাইছেন আপনাদের জন্যেও কিন্তু এই সময়টা ভালো থাকবে, আগ্রহ আপনাদের বাড়তে দেখা যাবে। দেখুন, আর চোট আঘাত যাতে না লাগে, বিশেষ করে যারা গাড়ি চালান, যারা মেশিন চালান, তার থেকে কিন্তু একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আর যে কোনো কিছু একটু ধৈর্য ধরে আপনাদেরকে অপেক্ষা করতেই হবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ ভাবে, আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে। দেবগুরু আমাদের সঞ্চয়ের কারক, দেবগুরু আমাদের সন্তানের কারক। দেবগুরু দৃষ্টি আপনাদের ব্যয়ভাবে পড়ছে। ব্যয়ভাব অর্থাৎ দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব থেকে আমাদের খরচ, কিছু ছেড়ে যাওয়া, চলে যাওয়া, এই সমস্ত কিছুকে বিচার করা হয়। তো সঞ্চয়ের কারকের দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ ভাবে, খরচ কিন্তু বাড়তে চলেছে। যে কোনো দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে, খরচের দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকুন। তবে তাদের জন্য ভালো সময় থাকবে যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, বিদেশ যাত্রা যারা করতে চাইছেন, দূর ভ্রমণে যারা যেতে চাইছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে, যারা বিদেশে সেটেল হতে চাইছেন, আপনার জন্মছকে যদি বিদেশে সেটেল হওয়ার তেমন কোনো যোগ থাকে, তবে 15 মের পরবর্তী সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। একই সাথে এমএনসি কোনো কোম্পানিতে যারা চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির চেষ্টা করছেন, যারা চিকিৎসা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, doctor, nurse, diagnosis centre representative, আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু ভালো সময় থাকবে। তবে 15 মের পরবর্তী সময়ে কিন্তু হসপিটাল অথবা নার্সিংহোমের চক্কর আপনাদের কাটতে হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। তো স্বাস্থ্যের দিক থেকে নিজের এবং পরিবারের যে কোনো কারো দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে। দেবগুরু দৃষ্টিকে অমৃত মনে করা হয়। দেবগুরু দৃষ্টি যখন কোনো শুভ ঘরে পড়ে, সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু অবশ্যই প্রাপ্তি হয়। তো দেখুন, দেবগুরু যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে এখানে অমৃত দৃষ্টি ফেলছেন, আর সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়, আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিককে বিচার করা হয়। তো প্রথমত কমিউনিকেশনের জায়গাটা আপনাদের বেটার হতে দেখা যাবে। আপনার কথাবার্তার মধ্যে কিছু স্মার্টনেস আপনি লক্ষ্য করতে পারবেন, আপনি সামনে থাকা মানুষটির মন জয় করতে পারবেন। বিশেষ করে যারা টিচিং লাইনে আছেন, টিচার, প্রফেসর, অথবা যারা টিউশন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং লাইনে যারা আছেন, আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের খাওয়া দাওয়াকেও বিচার করা হয়। তো আপনাদের খাওয়া দাওয়াতেও কিন্তু পজিটিভ কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন।
সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়। তো পরিবার স্থানে যেহেতু দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে, পরিবারে কিন্তু সুখ শান্তির জায়গাটা বেটার হতে চলেছে। পরিবারের মানুষদের সাথে আপনাদের সম্পর্কের বেটারমেন্ট অবশ্যই হবে। একই সাথে পারিবারিক দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে, 15 মের পরবর্তী সময় নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন পারিবারিক যে কোনো অশান্তি, যে কোনো দ্বন্দ্বের জায়গাটা আগের থেকে ঠিক হতে দেখা যাবে এবং ধীরে ধীরে সেটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে, কারণ দেবগুরুর দৃষ্টি আপনাদের পরিবার স্থানে পড়ছে। দেবগুরু আমাদের সঞ্চয়ের কারক, আর দেবগুরুর দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে অর্থাৎ সঞ্চয়ের জায়গাতেই পড়ছে। 15 মের পরবর্তী সময়ে ইনকামের জায়গাটাও কিন্তু আপনাদের বাড়তে দেখা যাবে। ডিফারেন্ট ওয়েতে আপনি ইনকাম যেমন করতে পারবেন, সেটা সঞ্চয়ের জায়গাটা যেমন দেখাচ্ছে, একই সাথে দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তো ইনকাম যেমন হবে সেটা আপনাদের খরচও হবে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন আমি একদম শেষে আলোচনা করব, তাহলে আপনাদের সঞ্চয়ের জায়গাটা আপনি অবশ্যই স্ট্রং করতে পারবেন। দেবগুরুর দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে পড়ছে। ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়। তো দেখুন, এখানে প্রপার্টির দিক থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। 15 মের পরবর্তী সময়ে যদি প্রপার্টি ক্রয় বিক্রয় করতে চান, গাড়ি, ফ্ল্যাট, বাড়ি যদি ক্রয় করতে চান, অথবা ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, তার জন্য ভালো সময় থাকবে। প্রপার্টি সংক্রান্ত কোনো প্রবলেম যদি থেকে থাকে, কোনো উটকো ঝামেলাতে যদি জড়িয়ে থাকেন, তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। একই সাথে দেখুন, প্রপার্টির সাথে সাথে আপনাদের মাতৃপক্ষের দিকটাও ভালো হতে দেখা যাবে। মায়ের সাথে যাদের প্রবলেম চলছিল, মায়ের সাথে বনিবনার জায়গাটা ভালো ছিল না, মায়ের স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম হচ্ছিল, তার থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার সাথে আপনার মায়ের বন্ডিংয়ের জায়গাটা বেটার হতে দেখা যাবে। 15 মের পরবর্তী সময়ে আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। একই সাথে বৃশ্চিক রাশির বিদ্যার্থী যারা আছেন, আপনাদের জন্যেও কিন্তু ভালো সময় থাকবে। পড়াশোনাতে আপনাদের মনোযোগ যেমন বাড়বে, পড়াশোনার জায়গাটাকে কিভাবে আরো বেটার করা যায় সেই চেষ্টা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। 15 মের পরবর্তী সময়ে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন অ্যাডমিশন যদি নিতে চান, বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, বিদেশ যাত্রা যারা করতে চাইছেন পড়াশোনা করার জন্য, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। তো পড়াশোনা, মাতৃপক্ষ, প্রপার্টি, পরিবার, অর্থ এই সমস্ত দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। তবে কিছু কিছু দিক থেকে বাধা বিপত্তি আসবে, এটাও বলে দিচ্ছি, কারণ দেবগুরু আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করছেন। তো একটু সিরিয়াস কিন্তু আপনাদের থাকতেই হবে। দেবগুরু আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের পঞ্চম ভাবের লর্ড। তো রিলেশনের দিক থেকেও প্রবলেম, ছোটোখাটো প্রবলেম অবশ্যই আসবে। আপনাদের সন্তান পক্ষের দিক থেকেও ছোটোখাটো প্রবলেম আসতে পারে। একই সাথে দেখুন, সেকেন্ড হাউসের লর্ড যেহেতু সেকেন্ড হাউসেই দৃষ্টি ফেলছেন, তো কিছু কিছু ক্ষেত্রে তো প্রবলেম অবশ্যই আসবে। তবে দেবগুরুর বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, সেটা কি? ওম গ্রাম গ্রীম গ্রমসা গুরুবে নমো, রোজ 108 বার। এই সমস্ত প্রবলেমগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। এটাকে 108 বার জপ করুন, পজিটিভ রেজাল্ট পান। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।